সৃষ্টির সেই আদিম লগ্ন হতে এই ব্রহ্মাণ্ডে চলে আসছে শুভ শক্তির সাথে অশুভ শক্তির সংঘাত, কখনো প্রকাশ্যে কখনো গোপনে। আর এই সংঘাতে অশুভ শক্তিকে বিনাশ করতে যুগে যুগে আবির্ভূত হয়েছে সেই নারী শক্তি, যার কপাল ঠিকরে বেরিয়েছে তেজরশ্মি, হাতে ঝলসে উঠেছে খড়গ, নৃশংস অট্টহাসিতে ভরে উঠেছে আকাশ বাতাস। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে উচ্চারণ করেছেন, মহামে প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে সভ্য সমাজের অলিতে গলিতে কান পাতলে শোনা যায় আর্তনাদ আর বেঁচে থাকার করুণ প্রতিধ্বনি, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। কিন্তু হিংসা, বিদ্বেষ আর লালসার শিকার হয়ে প্রতিনিয়ত ঝরে যায় তাজা প্রাণ। যার জঠর থেকে আমাদের জন্ম, সেই নারী শক্তির চোখ থেকে ঝরে পড়ে রক্তের ধারা, রক্তের কান্না। ফটো ফ্রেমে বন্দি হাসি মাখা মুখে রয়ে যায় নীরব প্রশ্ন, কবে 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 পাবো আমরা বিচার? প্রতিবাদ, প্রতিরোধ, মিছিল, রাস্তা দখল, সমস্ত কিছু হার মানে শাসকের উদাসীনতার কাছে। তাই অসহায় চোখে ভেসে ওঠে সেই সংহারিকা রণচণ্ডীর আবির্ভাব।
কালিকাयै নমস্তুতে, কালিকাयै নমস্তুতে, কালিকাयै নমস্তুতে।